আজ আমাদের বাড়িতে জিজু আর আপু বেড়াতে আসছে, তাই তাদের জন্য breakfast এ লাচ্ছা পরোটা বানিয়েছিলাম। তাই ভাবলাম আপনাদের সাথে একটা শেয়ার করা যায়, সেজন্য চলে আসলাম আপনাদের সামনে লাচ্ছা পরোটা নিয়ে। আপনারা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব তো করতেই হবে। তো এই পরোটা বানানোর জন্য আমি একটা পাত্রে দুই বাটি ময়দা নিয়েছি। এরপর আমি এক চামচ কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পরে খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে এখানে দুই চামচ সাদা তেল আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে ময়ান দিয়ে দেবো। দেখুন সহজেই মুঠো হয়ে যাচ্ছে। এরকম ময়ান দিয়ে আমি হালকা কুসুম গরম জল দিয়ে এই ডোটা রেডি করে নেব। একটু মাঝারি শক্ত হবে, খুব বেশি নরম হবে না এই ডোটা। দিয়ে এরকম করে মসৃণ করে মেখে ওপরে একটু হাতে তেল লাগিয়ে এটাকে আমি প্রায় পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তরকারিটা রেডি করে নেবো। তার জন্য কড়াইয়ে তেল দিয়েছি, একটা তেজপাতা ফোড়ন আর একটু কালো জিরা ফোড়ন দেওয়ার পরে একটা মোটা সাইজে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে বাদামি হয়ে এলে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, প্রয়োজন মতো মশলা দিয়ে একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। নেওয়া হয়ে গেলে এখানে একটা মাঝারি সাইজের টমেটো কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর ওপরে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার গায়ে থেকে তেল ছেড়ে আসছে। এরপরে আমি হাফ সেদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে কেটে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরো বয়েল আলু ব্যবহার করতে পারেন। তারপরে খুব ভালো করে মশলার সাথে আলুটা কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটাকে দশ মিনিট ফুটিয়ে নিলে রেডি পরোটার তরকারি। ময়দাটাও আমার পনেরো মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এরপর একটা পাত্রে মানে একটা জায়গার মধ্যে এটাকে উঠিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি আর দুই চারবার এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একদম মসৃণ করে গোল করে নিচ্ছি। তারপরে ডোটা মসৃণ হয়ে গেলে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এখানে আটটা মতো লেচি হয়েছে। এরপর একটা লেচি নিয়ে বাকিগুলো সাইডে ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে না শুকিয়ে যায়। তারপরে আমি এটাকে ময়দা দিয়েই বেলে নিচ্ছি। প্রথমে একদম পাতলা রুটি বেলে নেবো, যেভাবে আমরা রুটি বেলি ঠিক সেভাবে রুটিটা বেলে নিতে হবে। দেখুন একদম পাতলা হয়ে গেছে। এরপর আমি এক চামচ তেলের মধ্যে এক চামচ ময়দা দিয়ে খুব ভালো করে একটা মিশ্রণ রেডি করে নিয়েছি। এরপর পাতলা রুটির মধ্যে আমি এটাকে খুব ভালো করে লাগিয়ে দিলাম। দেওয়ার পরে এক চিমটি ময়দা দিয়ে এর উপরে ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে একটা ছুরি দিয়ে এভাবে সরু সরু করে কেটে নিতে হবে। এরকম সরু করে কাটার ফলে পরোটার লেয়ারগুলো খুব সুন্দর করে খুলে আসবে, একদম মচমচে হবে কিন্তু। তারপর লেয়ারগুলো কাটা হয়ে গেলে এর উপরে আবার একটু ময়দা ছিটিয়ে দিলাম। দিয়ে এভাবে হাত দিয়ে আমি লেয়ারগুলো একসাথে জড়ো করে এটাকে আমি এভাবে একটু টান টান করে ভালো করে বন্ধ করে দেবো মুখগুলো সবার। তারপরে এটাকে হাত দিয়ে এভাবে আমি একটা পরোটার শেপ তৈরি করে নেবো। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কীভাবে তৈরি করছি। ঠিক এভাবেই আমি বাকিগুলো তৈরি করে নেবো। তার জন্য আবারও একটা পরোটা আমি এভাবে কেটে নিয়েছি। তো আবার একটা শেপ দিয়ে দিলাম, দিয়ে সবগুলো আমি করে নিয়েছি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো হয়ে গেলে হাত দিয়ে একটা লেচি নিয়ে এভাবে আমি একটু চাপ দিয়ে দিয়ে বড় করে দিলাম। তারপরে একটা বেলনা দিয়ে হালকা একটু প্রেস করে আমি ছোট্ট একটা মানে মাঝারি সাইজের একটা পরোটা বেলে নিচ্ছি। এটা খুব বেশি চওড়া করার দরকার নেই। দেখুন লেয়ারগুলো সবগুলো বোঝা যাচ্ছে। এরকম চওড়া করে আমি সবগুলো পরোটা রেডি করে নিয়েছি। দেখুন সবগুলো রেডিও হয়ে গেছে। এরপর আমি উনানে একটা তাওয়া বসিয়ে দিলাম। খুব ভালো করে তাওয়াটা গরম হয়ে গেলে এখানে প্রথমে আমি উল্টে পাল্টে একটু সেঁকে নেব। প্রথমে কিন্তু তেল দেওয়ার দরকার নেই, প্রথমে একটু সেঁকে নিতে হবে। তারপরে ওপর থেকে হালকা একটু তেল দিয়ে পরোটাটা ওলট পালট করে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর এটা হালকা আঁচে করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে আর দেখতেও ভালো লাগবে না। সবগুলো হয়ে গেলে এখানে হাত দিয়ে প্রেস করে করে আমি সবগুলো লেয়ার একটু খুলে নিচ্ছি। দেখুন কতটা মচমচে হয়েছে। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই এরকম একটা পরোটা ট্রাই করবেন। আর দেখুন তরকারিটা কেমন লাগছে। আমি তরকারির সাথে একটু পরোটা দেখি খেয়ে কেমন লাগছে। অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো দেখা হচ্ছে আবারও কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।